নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। সরকারি কর্মচারী শিক্ষকদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষক পেনশনারদের জন্য বিরাট বড় খারাপ খবর, ডিএ সংক্রান্ত বিরাট বড় খারাপ খবর এই মুহূর্তে আমরা দেখে নেব। অনলাইন নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, পোর্টালে কি লেখা হয়েছে দেখুন, ডিএ দেওয়া সম্ভব নয়, সুপ্রিম কোর্টে জানিয়ে দিল পশ্চিমবঙ্গ সরকার। ডিএ দেওয়া সম্ভব নয়, সুপ্রিম কোর্টে জানিয়ে দিল পশ্চিমবঙ্গ সরকার। বকেয়া ডিএর টাকা এখনই দেওয়া সম্ভব নয়, আরও 6 মাস সময় দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে লিখিত আবেদন জানালো পশ্চিমবঙ্গ সরকার। তাতে রাজ্য সরকারি কর্মীদের দাবি নিয়েও মুখ খুলেছে প্রশাসন। রাজ্যের যুক্তি, কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবি জানাতে পারেন না রাজ্য সরকারের কর্মীরা। রাজ্যের আর্থিক সমস্যার কথা উল্লেখ করা হয়েছে ওই আবেদনে। উল্লেখ্য, রাজ্যকে বকেয়া 25% পরিশোধের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে ফের সুপ্রিম কোর্টে জানিয়ে দিল রাজ্য সরকার যে ডিএ দেওয়া সম্ভব নয়, আরও 6 মাস সময় চাচ্ছে রাজ্য সরকার। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।